कांच का चीज अलग हो गया, वो कांच अलग हो गया, अलग टूटा लेगा मेरा भाई, लिख के दे देगा।
55 मीटर बड़ा वाला।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন কিন্তু আমি রয়েছি হচ্ছে Kolkata র যে চাঁদনি মার্কেট আছে, তো সেই চাঁদনি মার্কেটে কিন্তু আমি এখন রয়েছি। তো এখানে কিন্তু এখন মানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু টুনি লাইট বিক্রি হচ্ছে। তো যেহেতু সামনেই দীপাবলি বা কালী পুজো, তো সেই জন্য কিন্তু প্রত্যেকের বাড়িতেই কিন্তু টুনি লাইট লাগানো হয়। তো সেক্ষেত্রে চাঁদনিতে কিন্তু একটা বিশাল বড় টুনির মার্কেট রয়েছে, মানে টুনি লাইটের। তো এখানে আমি দেখতে পাচ্ছি প্রচুর কম দামে কিন্তু টুনি লাইট বিক্রি করা হচ্ছে। তো অন্য অন্য বারের থেকে কিন্তু এবছর কিন্তু মানে টুনি লাইটের দামটা অনেকটাই কম। তো কেনটা কম সেটা আমি বুঝতে পারছি না। আমার মনে হয় জিএসটি কমে যাওয়ার কারণে হয়তো টুনি লাইটের দামটা এবছর একটুখানি কমে গেছে। তো দেখতে পাচ্ছি এবছর কিন্তু নানা রকম নতুন নতুন ডিজাইনের কিন্তু অনেক টুনি লাইট কিন্তু এবছর উঠেছে মার্কেটে। তো সেই টুনি লাইটগুলোই আজকে আমি তোমাদেরকে দেখাবো যে চাঁদনি মার্কেটে কি কি ধরনের টুনি লাইট পাওয়া যাচ্ছে এবং কত কম দামে পাওয়া যাচ্ছে, সেটাই তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা যাওয়া যাক এবং গিয়ে টোটাল চাঁদনি মার্কেটটা আমি ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে সস্তায় কীরকম ধরনের টুনি লাইট পাওয়া যাচ্ছে।
এগুলো বড়, এগুলো অনেকটা বড়, এগুলো অনেকটা বড়।
80 80 80 টাকা, 80 টাকা।
10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা,
कालीदास वीडियो कर रहा।
10 টাকা, 10 টাকা, 10 টাকা,
कालीदास कालीदास आओ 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 इधर आओ।
10 টাকা করে, 10 টাকা, 10 টাকা,
कालीदास कालीदास इधर आओ भाई, आओ इधर आओ। व्हाइट वाला भी 40 करो, व्हाइट वाला 40 करो।
10 টাকা করে, 10 টাকা করে, 10 টাকা করে।
कौन सा? सादा वाला है, सादा 40 টাকা।
আচ্ছা, এখানে কি কি ধরনের টুনি পাওয়া যাচ্ছে বা কীরকম দাম যদি একটু বলেন।
তো অনেক আছে, আপনার দেখেন একটা 200 টাকা আছে, 150 টাকা আছে, 250 টাকা আছে, 350 টাকা আছে।
মানে আচ্ছা, এগুলো কত করে দাম আছে? এগুলো 200 টাকা সেট পুরোটা, আর 10টা সেট আছে এটার।
এটা 200 টাকা আছে। হ্যাঁ, পুরো 10টা আছে সেট।
আর এমনি সবচেয়ে কম দামে কি টুনি আছে?
সবচেয়ে কম দামে 60 টাকা করে আসবে, 20 মিটার আছে।
60 টাকা করে। ওটা কি এলইডি? ওটা কি এলইডি?
হ্যাঁ, 20 মিটার আছে।
আচ্ছা, এই টুনিগুলো আছে তাই তো?
হ্যাঁ, এটা আছে, এটা আপনার 100 টাকা করে পাওয়া যাবে 20 মিটার।
আচ্ছা আচ্ছা, চাঁদনিতে যে এই জায়গাটা, আপনার দোকানটা কোন জায়গাতে?
এটা চাঁদনি মার্কেট, ডায়মন্ড হোটেল সামনে কাছে।
আচ্ছা, যদি মনে করুন আমার এই ভিডিওটা দেখে আপনার কাছে কেউ আসে জিনিস কিনতে, তো সেক্ষেত্রে কি কিছু ডিসকাউন্ট পাওয়া যাবে?
হ্যাঁ, ডিসকাউন্ট পাওয়া যাবে, এখানে আসলে আপনাকে ডিসকাউন্ট পেয়ে যাবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখানে আসতে হবে এবং আসলে আপনাকে দেখালে তাহলে কিছুটা ডিসকাউন্ট পাওয়া যাবে তাহলে।
হ্যাঁ, ডিসকাউন্ট পাওয়া যাবে।
আচ্ছা, আর কি কি মাল আছে একটু দেখাবেন একটু?
এই তো দেখুন, অর্ধেক মাল আছে এখানে, ভিডিওটা দেখে নাও।
আচ্ছা, এই যে কালো তারের যে টুনি লাইটগুলো রয়েছে এগুলোর কীরকম দাম আছে?
ওইটা 150 টাকা করে আছে।
150 টাকা করে।
হ্যাঁ, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, যেরকম নিলে ওইরকম দাম লাগে।
আর এগুলো কীরকম দাম আছে?
এগুলো 450 টাকা।
এটা কত মিটার আছে?
ওটা আপনার আসবে 20 মিটারে আসবে।
20 মিটার।
আমার কাছে জিজ্ঞেস করে গেছে। लाइफ टाइम में खराब नहीं होगा। ये इसका काम क्या है? तो काम तो झूलना है, इससे खेलना थोड़ी है। चीज नहीं है, इसलिए तो बनाया कंपनी, फाइबर में बनाया ना ये, तो कोई दाग फाग जिंदगी भर ऐसे ही रहेगा। कांच का चीज अलग हो गया, वो कांच अलग हो गया, अलग तो खराब हो जाता है।
ये क्या है, हम लोगों का लाइफ टाइम यूज
अरे यार लाइफ टाइम चलेगा मेरा भाई, लिख के दे देगा।
तो बात है, हम लाइफ टाइम नहीं यूज करेंगे, ऑफिस में बस पूजा है साल में एक बार।
हाँ हाँ, तो बस जब जाएगा जलाएगा तो वहाँ रख के खोल के रख देगा, फेंकेगा।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই যে চাঁদনি মার্কেটে এটা কিন্তু পুরো মেন জায়গা এবং চারিদিকে কিন্তু মানে টুনি লাইট বিক্রি হচ্ছে এবং এত সস্তায় এখানে টুনি লাইট বিক্রি হচ্ছে বলার মতন না। তোমরা আমার ভিডিওর মাধ্যমে সেটা দেখতে পারবে। আমি তো মানে যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু দেখতে পাচ্ছি যে টুনি লাইট বিক্রি হচ্ছে এবং এক একটা ডিজাইনের টুনি লাইট পুরো মানে আনকমন যেটাকে বলা হয়, মানে এর আগে আমি কোনোদিন দেখিনি, এবছর নতুন উঠেছে সেই টুনি লাইটগুলো। তো সেগুলোই কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। তো চলো তাহলে তোমাদেরকে ঘুরে ঘুরে আরও দেখাচ্ছি।
এই নানা রকমের মালগুলো 100 টাকা করে, এই 200 ফুট মাল 100 টাকা করে, এই চায়না মাল 100 টাকা করে, আরে না নিলে তোরা দাঁড় ভেঙে দেবো 100 টাকা করে। এইদিকে হলুদ হলুদ কোম্পানির মাল 100 টাকা করে, ও কাকা পার পারলে 100 টাকা করে, এই বড় বড় সাইজের মাল 100 টাকা করে, এই নানা রকমের কালারগুলো 100 টাকা করে।
চেক করো না যদি লাগিয়ে দি না।
তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে চাঁদনিতে এবছর টুনি লাইট কীরকম দামে পাওয়া যাচ্ছে বা কত সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের টুনি লাইট এবছর পাওয়া যাচ্ছে। তো সেটাই কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে চাঁদনিতে এবছর এত সস্তায় কম দামে টুনি লাইট পাওয়া যাচ্ছে। তো চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
কত? 140 না, 130 টাকা। কত?